না না না, Momotaz কথা কি কব, Momotaz এর কাম শেষ। আমার বুবু Momotaz আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসার নষ্ট কইরাছে। আমার বুবু Momotaz আজ কোথায় পালাইছে। আরে Momotaz এর বাহার কি? ওই যে সর্বপ্রথম একটা গায়ক বলছিল যে আল্লাহ রসুল গান গাইতে গাইতে ঘুমা পড়ছিল, আল্লাহ রসুল গান শুনছে, এটা যদি গান শোনে নাই যদি প্রমাণ করে দিতে পারে 50 লক্ষ টাকা পুরস্কার দিবে। চ্যালেঞ্জ করছিল আলমগারে, টাঙ্গাইলের বয়াতি, আমার মাহফিলে ওই টাঙ্গাইলি ছিল। তো ওই দিন আমার কাছে বললে যে হুজুর আল্লাহ রসুল কি গান শুনছে? আমি বললাম রসুল গান শোনে নাই। বললো হুজুরে যে শরীয়ত বয়াতি চ্যালেঞ্জ করছে 50 লক্ষ টাকা দিবে। আমি বললাম এগুলো হলে মিথ্যাবাদী, মিথ্যা কথা, এগুলি ঠিক করে নাই, আল্লাহ রসুল কোনোদিন গান শোনে নাই। নাউজুবিল্লাহ, একটু জোর কর। এলাকার মানুষ একটু পরেই সব মানুষ মাইক দিয়ে ডাইকা, বাঙালি তো বুঝতেইছেন, মসজিদের মাইক দিয়ে ডাইকা ওর বাড়ি আক্রমণ করে ভেঙে চুরি ফেলাইছে। সে কেস করলো, সর্বপ্রথম কেস করে আমার নামে এই Momotaz সংসদে বসে। তারপরে বাংলাদেশের অনেক আলেম ওলামা যখন ধরলো, আজহারি যখন ধরলো, আজহারি টুক করিয়া বাংলাদেশ থেকে বিদায় করে দিল। এই Momotaz আমার কম জ্বালায় নাই কে নি নাইছে নাইছে গান গাইছে। আল্লাহ রাসুলের জাতীয় সংসদ ছিল আপনার মসজিদ নববীর। সুবহানাল্লাহ, একটু জোরে কর। রাষ্ট্র পরিচালনা করতো আল্লাহ রসুল আপনার মসজিদে নববীর, তখন তো আপনার সংসদ ভবন ছিল না, সংসদ ভবন ছিল না। আল্লাহ রাসূল 10 বছর রাষ্ট্র চালাইছে মসজিদ থেকে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 8 বছর আপনার মসজিদে নববীর থেকে, তখন তো জাতীয় সংসদ ছিল না, মসজিদে নববীর মধ্যে থেকে 10 বছর হযরত ওমর রাষ্ট্র চালাইছে। আল্লাহ নবীর থেকে শুরু করে হযরত ওমর, হযরত ওসমান, হযরত আলী, হযরত আবু বকর সিদ্দিক সহ এই পাঁচজন, চারজন সাহাবী আর রসুল সহ আপনার 28 বছর রাষ্ট্র পরিচালনা করছে। জাতীয় সংসদ সদর সংসদ ভবন ছিল তার হলো আপনার বাইতুল মুকাদ্দাস সেই মসজিদ, মসজিদ নববী। মসজিদে নববীর থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র পরিচালনা করছে, আপনার মানুষের রিজিক বন্টন করছে ওই মসজিদ থেকে। তাহলে জাতীয় সংসদ ভবন হলো আমাদের জাতীয় মসজিদ। আপনারা কথা বল না কেন? সেই মসজিদে Momotaz এর মতো একজন নর্তকী নাইচে গায়া সংসদ থেকে একেবারে নষ্ট করছে। আমার বুহুবু Momotaz আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে। আমার বুবু Momotaz আজ কোথায় পালাইছে।
এখন কোনে এত নাচ দেখাইছে একজনে খুশি করবে লেগে, এখন কোনে? যেই জায়গা থেকে বাংলাদেশের 20 কোটি মানুষের রিজিক বন্টন হয়েছে সেই জায়গাটা নাইসা গায়ে Momotaz নষ্ট করছে। এখন উনি জেলখানা যা পৌঁছতেছে, আবার শুনছি নাকি তার 11টা স্বামী, একটা স্বামী জেল গেটক দেখতে যায় না। কে এতগুনি স্বামী ছিল, একটা তো যায় না। Momotaz এর মতো সতী নারী আর বাংলাদেশে নাই কে? কারণ আগে সতীটাও প্রথা ছিল, আগুনের মধ্যে দিয়ে হাইটে গেছে। Momotaz যদি আগুনের মধ্যে দিয়ে হাঁটান যায়, আপনার ওর শরীর তো পড়া দূরের কথা, ওর একটা কাপড়ের, আপনার কাপড়ের ওই ইও পড়বে না, পশমও পড়বে না, কারণ সুতো পড়বে না, কারণ ওর চাইতে সতী মানুষ আর আল্লাহর জমিন নাই। 11টা স্বামী।
বটতলা ঈদের মধ্যে বলতে গেছে, বটতলা লইলে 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 বটতলা
না না, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আহা, করো এখন আল্লাহ আল্লাহ করো, এখন আল্লাহ আল্লাহ করো, ওখানে নামাজ পড়ো। নামাজ তো পড়োই নেই, খালি মোল্লাকারে কইছে যা যে সমস্ত গান ও অশ্লীল গান বাজনা গাইছে। ও বলছে কি, বলবো কি একটু? না না, ফাটলে ওর বুক ফাটবে, আমার কি? ও দেখেন কত বড় একটা সাংঘাতিক কথা কইছে, বলছে মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগির ডিম মোল্লা তুমি খাও দিয়া কোন বিদেনে রে। ডিম কি তুই খাইস নাই? এই Momotaz এত বড় খারাপ কথা বলছে, মোরগ মুরগি ফরজ গোসল করে নাই, এইটার জন্য ওর আত্মা ফেটে গেছে। তুই মোরগ মুরগির মতো থাক গা, যা।
লইলে বটতলা ঘুরে গেছে।
আহা, মোরগ মুরগি ফরজ গোসল করে নাই জীবনে, সেই মুরগির ডিম মোল্লা তুমি খাও দিয়া কোন বিধানে রে, সাপনাইয়া পাতনি মোল্লা রে, মোল্লা গরো বাড়ি বাড়ি হিন্দু গোসের মিষ্টি খাওয়া কোন সরাই রাই দাঁড়ি রে। তুই হিন্দুর বাড়ির দই তুই খাইস নেই, তুই লাখ ডুবো ডুবো খাইছিস। উনি সরা দেখবে কোন সরাই খাওয়া যায় আছে, তুই আমার কাছে আর তোর দেখা দেই। উনি বলছে হ্যাঁ, মোল্লাদের চাপ নাই পাত নিয়ে মোল্লারে বলছে, আল্লাহ রসুল বলেছে এখানে তো ওলামাই কুফরান, যারা আলেমদেরকে গালি দেয় তার কিয়ামতের ময়দানে কাফের কাছে দাঁড়াইবে। তাহলে আমরা হলাম, আমরা আলেম, যারা আলেম তারা হলো পাতনি, আর যারা আপনার ওই নৌকা বয়। উত্তর যদি মেয়েটা সঠিকভাবে দিতে পারে তাহলে আমি ওই মেয়েটাকে বিয়ে করব, আর যদি আমার প্রশ্নের উত্তর যদি না দিতে পারে আমি ওই মেয়েকে কখনো বিয়ে করব না। চিল্লা চিল্লা কন মারহাবা।
আমার দৌড়া মেয়েটার কাছে যে বলে, ও গো মা, হযরত হুসাইন তোমারে বিয়ে করতে চায়, তবে চারটা প্রশ্ন করবে মা। চারটা প্রশ্নের যে কোনো চারটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো মা, হযরত হুসাইন তোমারে বিয়ে করবে। আর উত্তর যদি না দিতে পারো মা, হযরত হুসাইন তোমারে বিয়ে করবে না। এবার মেয়েটা বলে, ইয়া আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারটা প্রশ্নের উত্তর দেব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। হযরত ওমর বলে, মা, হযরত হুসাইন একজন জ্ঞানী মানুষ, আমার বিশ্বাস হয় না মা তুমি এর প্রশ্নের উত্তর দিতে পারবে, আমি তো সাহস পাই না মা। হযরত হুসাইন যদি প্রশ্ন করে তুমি কি উত্তর দিবে? এবার দেখে বলে, হুজুর চিন্তা করেন না, ইনশাআল্লাহ আমি সেই প্রশ্নের উত্তর দিতে পারবো। জোর কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, বাইরে আমার, এবার বাদান আপনার পর্দা করলেন, বাদান পর্দা করলেন, পর্দার ভিতরে একটা বাদ ভিতরে বসে আছে বাদান মহিলা, আর পর্দার বাইরে আপনার ডান পাশে হযরত ওমর বসে আছে, আর বাম পাশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান বসে আছে, আর মাঝখানে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাদান বসে আছে। আর পর্দার ভিতর মাঝখানে বাদান একটা পর্দা আছে, পর্দার ভিতরে বাদান মহিলা আছে। আপনারা বলুন, হাসান হোসাইন মানুষটা খারাপ না ভালো? তাহলে এই মানুষের হাসান হযরত হোসাইন যদি ভালো মানুষ হয়, তার সামনে কেন বাদান পর্দা থাকবে? হযরত আলীর চরিত্রটা কি বাদান খারাপ? কিন্তু তার উপরও বাদান সামনে বাদান পর্দা রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদান চরিত্র কি খারাপ? তারপর ও বাদান মাঝখানে বাদান কেন পর্দা দিছে? আর আমার